William James Herschel. Sonar কেল্লায় সিধু জ্যাঠার মুখে প্রথম শুনেছিলাম নামটা। ভদ্রলোক England এর, পরিচয়টা একটু ফেলুদার ভাষাতেই দিই। ইংলিশম্যান, আইসিএস, একসময় বাংলাদেশে পোস্টেড ছিলেন। আঠেরোশো আশি সালে England এর নেচার পত্রিকায় তাঁর একটা চিঠি বেরোয়। আঙুলের ছাপ থেকে যে অপরাধী ধরার একটা উপায় হতে পারে, এই চিঠিতেই সেটা প্রথম জানা যায়। William James Herschel জন্মেছিলেন লন্ডনের কাছে Slough বলে একটি শহরে আঠেরোশো তেত্রিশ সালে। তবে আমরা এই পর্ব শুরু করব তারও সাতষট্টি বছর আগে, ঐতিহাসিক শহর বাথে। রোমানদের প্রাচীন শহর আকুয়াসুলিস বা আজকের বাথের প্রধান আকর্ষণ অবশ্যই রোমান Bath, যেখান থেকেই এসেছে এই শহরের নাম। এছাড়াও আছে Bath অ্যাবি, শহর জুড়ে ছড়িয়ে থাকা দারুণ সব জর্জিয়ান আমলের বাড়ি বা পুলটেনি ব্রিজ। তবে এইগুলি ছাড়িয়ে আজকে আমাদের গন্তব্য নিউ কিং স্ট্রিটের এই বাড়িটি, উনিশ নম্বর নিউ কিং স্ট্রিট। সতেরোশো ছেষট্টি সালে বাথের এই বাড়িতে এসে ওঠেন ফ্রেডরিক উইলিয়াম Herschel, আমাদের সোনার কেল্লার উইলিয়াম জেমস হার্শেলের ঠাকুরদা। ভদ্রলোক জার্মান, জন্ম হ্যানোভারে, পরে চলে আসেন England এ। ছিলেন মিউজিক কম্পোজার, সঙ্গে ছিল অ্যাস্ট্রোনমির নেশা। বাড়ির পিছনের বাগানে টেলিস্কোপে চোখ লাগিয়ে কাটিয়ে দিতেন ঘন্টার পর ঘন্টা। তেরোই মার্চ সতেরোশো একাশি এখান থেকেই আবিষ্কার করেন ইউরেনাস। এই বাড়িটি এখন Herschel মিউজিয়াম অফ অ্যাস্ট্রোনমি। ভিতরে ছবি তোলা যায়, তবে ভিডিও করা বারণ। উইলিয়ামের বোন ক্যারোলাইন, ছেলে জন এবং দুই নাতি আলেকজান্ডার এবং জন ইয়াঙ্গারও ছিলেন অ্যাস্ট্রোনমার। আর এই আলেকজান্ডার এবং জন ইয়াঙ্গার এদের দাদাই ছিলেন আমাদের সোনার কেল্লার William James Herschel. শুধু ইউরেনাস আবিষ্কার নয়, জ্যোতির্বিদ্যায় এই পরিবারের অবদান প্রচুর। যাদের এই বিষয়ে আগ্রহ আছে, বাথে এলে Herschel মিউজিয়াম অফ অ্যাস্ট্রোনমি তাদের অবশ্যই দেখতে আসা উচিত। ইউরেনাস আবিষ্কারের বছরখানেকের মধ্যে সতেরোশো বিরাশি সালে the Kings astronomer পদে নিযুক্ত হন Herschel এবং রাজার কাছাকাছি থাকতে বাথের পাট চুকিয়ে চলে আসেন প্রথমে ড্যাচেট এবং তারপর ওল্ড উইন্ডসর হয়ে অবশেষে স্লাওয়ে।
লন্ডন প্যাডিংটন এবং রেডিংয়ের মোটামুটি মাঝখানের একটি শহর Slough. স্টেশন থেকে বেরোলে প্রথমেই চারিদিকে যা চোখে পড়বে তা হলো বড় বড় শপিং সেন্টার এবং অফিস বিল্ডিং। উইলিয়াম Herschel সতেরোশো ছিয়াশি সালে স্লাউয়ে চলে আসেন এবং এখানে এসে যে বাড়িটিতে ওনারা ওঠেন সেটির নাম হচ্ছে অবজারভেটরি হাউস। সতেরোশো ছিয়াশি থেকে ওনার মৃত্যু অবধি উইলিয়াম Herschel এই বাড়িতেই থাকতেন এবং উইলিয়াম জেমস হার্শেলও আঠেরোশো তেত্রিশ সালে এখানেই জন্মগ্রহণ করেন। বাড়িটা কিন্তু উনিশশো ষাট অবধি Herschel পরিবারেরই প্রপার্টি ছিল। উনিশশো ষাটে ওরা এই বাড়িটা বিক্রি করে দেন। তারপরে এই বাড়িটা ভেঙে এখানে অফিস কমপ্লেক্স তৈরি হয়ে যায়। ভাবুন, উনিশশো ষাট সাল, উইলিয়াম হার্শেলের মতো একজন লোক তাঁর বাড়ি ভেঙে অফিস কমপ্লেক্স তৈরি করল। সেই বাড়িটার নামও অবজারভেটরি হাউসই ছিল এবং সেই বাড়িটা পরবর্তীকালে দু হাজার সতেরো আঠেরো সাল নাগাদ Slough বারা কাউন্সিলের অফিস হয়। এই হচ্ছে উইন্ডসর স্ট্রিট, যার উপর বাড়িটা একসময় ছিল, আর এই হচ্ছে সেই অফিস কমপ্লেক্স। অবজারভেটরি হাউসের পাশের এই রাস্তাটার এখন নাম দেওয়া হয়েছে Herschel স্ট্রিট।
হার্শেলের সেই বিখ্যাত ফর্টি ফুট টেলিস্কোপ যেটা, সেটা এই বাড়িটাতেই রাখা ছিল।
সেই সময়ের সবথেকে বড় টেলিস্কোপ ছিল সেটি। বাড়ির পিছনের বাগানে যেখানে হার্শেলের চল্লিশ ফুট টেলিস্কোপটি রাখা ছিল, মোটামুটি সেই জায়গাতেই এখন এই Herschel মেমোরিয়ালটি বানানো হয়েছে। উনিশশো উনসত্তর সাল থেকে ফ্রান্তা বেলস্কির বানানো এই মনুমেন্টটি এখানে আছে। উইলিয়াম হার্শেলের অবজারভেটরি হাউস ভেঙে ফেলা হলেও কাছাকাছি আর একটি বাড়ি এখনও আছে যেখানে উনি থেকেছেন। সতেরোশো অষ্টআশি সালে উনি বিয়ে করেন মেরি বল্ডউইনকে। মেরির পাশের গ্রাম আপটানে একটি বাড়ি ছিল। এখন অবশ্য আপটান স্লাউয়েরই একটি অংশ। আমরা এখন যাচ্ছি আপটানের সেই বাড়িটা দেখতে। যেতে যেতে ক্যারোলাইন সম্পর্কে দুটো কথা না বলে নিলে খুবই অন্যায় হবে।
বেশিরভাগ সময়ই বিখ্যাত দাদার ছায়ায় চাপা পড়ে গেলেও ক্যারোলাইন ছিলেন একজন অসাধারণ মহিলা। ছোটবেলায় টাইফাস হওয়ায় মাত্র চার ফুট তিন ইঞ্চিতেই আটকে যায় ওর উচ্চতা, চলে যায় বাঁ চোখের দৃষ্টিও। পড়াশোনা বলতে বাড়িতে দায়সারাভাবে বাবার কাছে যেটুকু শেখা, মায়ের অবশ্য সেটুকুতেও আপত্তি ছিল। মেয়ের বিয়ের সম্ভাবনা যেহেতু নেই, তাই বাড়ির কাজকর্ম করানোতেই আগ্রহী ছিলেন তিনি। বাবার মৃত্যুর পর দাদা উইলিয়াম বোনকে নিয়ে যান নিজের কাছে Bath এ। সেখান গান, বাজনা, অঙ্ক, ইংরাজি। গায়িকা হিসেবে চূড়ান্ত সাফল্য অর্জন করেন ক্যারোলাইন। কিন্তু দাদা ছাড়া অন্য কারোর সঙ্গে কাজ করতে না চাওয়ায় একটা সময়ের পর এই পেশায় আর এগোতে পারেননি উনি। পরে উইলিয়ামের সঙ্গে সঙ্গে ক্যারোলাইনও চলে যান জ্যোতির্বিজ্ঞানের দিকে। দাদাকে সাহায্য করা ছাড়াও নিজে আবিষ্কার করেন আটটি ধূমকেতু, একটি ছায়াপথ, একটি নীহারিকা। ছিলেন বিশ্বের প্রথম পেশাদার মহিলা জ্যোতির্বিজ্ঞানী। আমরা পৌঁছে গেছি আপটন হাউস। চুয়াত্তর নম্বর আপটন রোডের এই বাড়িতে উইলিয়াম এবং ক্যারোলাইনার নামে দুটি গ্রিন প্ল্যাক বসানো হয়েছে ইনস্টিটিউট অফ ফিজিক্সের পক্ষ থেকে। দাদার মৃত্যুর পর ক্যারোলাইন ফিরে যান হ্যানোভারে। England এ উনি আর ফেরেননি। আমাদের পরের গন্তব্য পাশেই আপটনের সেন্ট লরেন্স চার্চ। এইখানেই উইলিয়াম এবং মেরির বিয়ে হয়, দুজনের সমাধিও আছে এখানেই। উইলিয়ামের ছেলে জনের মৃত্যু হয় কেন্টে, তাঁর সমাধি আছে লন্ডনে ওয়েস্টমিনস্টার অ্যাবিতে, চার্লস ডারউইনের সমাধির পাশে। সেন্ট লরেন্স চার্চ খোলা থাকে বৃহস্পতিবার এবং রবিবার। ভিতরে যাব, কিন্তু ক্যামেরা অ্যালাউড কিনা তো জানি না, তাই আপাতত বন্ধ করছি। ভিতরে গিয়ে যদি দেখি ওরা অ্যালাউ করেন তাহলে চালাবো। আমাদের প্রচুর প্রচুর হেল্প করছেন ওনারা, এবং সবথেকে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে আমরা দেখতে এসেছি উইলিয়াম হার্শেলের কবর, শুনে ওনারা খুবই উৎসাহিত এবং সেই অনুযায়ী সব কিছু দেখাচ্ছেন। এই যে কার্পেট, কার্পেটের নিচে উইলিয়াম হার্শেলের কবর আছে।
All right, there it is. It's not terribly readable, so you take a picture there, then if you come over here and photograph that, this is what's written on the grave. It's in Latin.
Okay,
Uh, and there's, if your Latin's a bit rusty like mine, there's the English translation to it.
<laughs> thank you so much.
Thank you so much.
No worries.
তো এই চার্চের ভিতরে উইলিয়াম হার্শেলের কবর এইখানে আছে। তো উপরে একটা কার্পেট থাকে, উনি সরিয়ে দিয়ে গেলেন আমাদের দেখার জন্য, এবং লেখা অনেকটাই আবছা হয়ে গেছে। তো সেখানে কি লেখা ছিল সেইটা লেখা আছে এইখানে, আমরা ছবি তুলে দেখাচ্ছি।
এবং এইখানে দেওয়ালে এইটা হচ্ছে উইলিয়াম হার্শেলের এপিটাফ। উনি বললেন চার্চের এই অংশটি এগারোশো ষাটে বানানো, মানে নরমান পিরিয়ড শেষ হবার পরপরই। এই দিকের দেওয়ালে যখন কাজ হচ্ছিল তখন প্লাস্টার খসানোর পরে এখানে স্যাক্সন পিরিয়ডের কিছু অংশ পাওয়া গেছে।
এই অবধি যেটা পাওয়া গেছিল সেটা স্যাক্সন মানে হচ্ছে নরম্যানদেরও আগে।
হুম, হাজার নরমানদেরও আগে। তো এটা সেই অনুযায়ী এই যে অংশটা দেখছি তার থেকেও পুরনো এই জায়গাটা, এই ওই অংশটা। সুতরাং চার্চটা অসম্ভব পুরনো একটা চার্চ এবং অবশ্যই স্লাউয়ের সব থেকে পুরনো বিল্ডিং। খারাপ লাগছে যে ওনাদের সময় হয়ে গেছে বন্ধ করার, তাও ওনারা আমাদের এত হেল্প করছেন, দেখাচ্ছেন। আমি একটু তাড়াতাড়ি দেখিয়ে নিই চার্চের ভিতরটা। যেই দিকটা পুরনো চার্চের দিক, এইখানে হার্শেলের কবরটা আছে। ওনারা এইখানে একটা সেকশন করেছেন ছোট্ট মিউজিয়ামের মতো, যেখানে এনাদের সম্বন্ধে সব কিছু রেখেছেন ওনারা, ওনাদের কাছে যা আছে।
উইলিয়াম হার্শেলের চল্লিশ ফুট টেলিস্কোপের ছবি, আপটন হাউসের ছবি যেখানে আমরা গিয়েছিলাম, Herschel পরিবার, বিশেষত উইলিয়াম Herschel সম্পর্কে অনেক লেখা এবং ছবি আছে এদিকে। এবং এইটা হচ্ছে হার্শেলের চল্লিশ ফুট টেলিস্কোপের একটি মডেল। এই মডেলটি কিন্তু Bath মিউজিয়ামে যেই মডেলটি রাখা আছে তার থেকেও বড়। এটি বানানো হয়েছিল উনিশশো ছিয়াশি সালে।
এবং উপরে এই যে স্টেইনড গ্লাসের জানলা, এর নাম the Herschel window. উনিশশো সাতানব্বই সালে বানানো হয়েছে Herschel এবং তার ইউরেনাস আবিষ্কার নিয়ে। এই দিকে আরেকজনকে নিয়ে একটি ডিসপ্লে আছে, জন সালিভান, আমাদের আজকের আধুনিক উটির প্রতিষ্ঠাতা। আর এই দিকে কিছু সুভেনির আছে।
Yeah, so it's really nice. It's nice that people like yourselves come, come here actually, and uh, we're always open to things. The number of times I get a phone call, because the, my number's in the Lychgate, what they call the Lychgate, that's the building with the...
hmm yeah.
A number of you, I can't find Herschel's Grave. That's the opening <laughs> statement.
Feluda র সঙ্গে সরাসরি সম্পর্ক না থাকলেও আপটন চার্চইয়ার্ডে বেঙ্গল মেডিকেল সার্ভিসের ডাক্তার আর্চিবল্ড ক্যাম্বেলের কবরটি না দেখালেই নয়। আমাদের কলকাতার নীলরতন সরকার মেডিকেল কলেজের নাম এর নামেই একসময় ছিল ক্যাম্পবেল মেডিকেল কলেজ। এবং যেখানে Feluda র গোয়েন্দাগিরির শুরু, যেখানের মকাইবাড়ি চা ওর প্রিয়, সেই দার্জিলিংয়ের চা এবং সিঙ্কোনা চাষের শুরু এই আর্চিবাল্ড ক্যাম্পবেলের হাত ধরেই।
আমরা আগের দিন স্লাউয়ে গিয়ে উইলিয়াম হার্শেলের, মানে উইলিয়াম জেমস হার্শেলের দাদু যিনি যিনি ইউরেনাস গ্রহটি খুঁজে পেয়েছিলেন প্রথম, তার যেটুকু যা পড়ে আছে সেগুলো দেখেছি। কিন্তু William James Herschel শেষ জীবনে স্লাউতে থাকেননি, উনি থাকতেন ওয়ারফিল্ডে। তো যেটুকু খুঁজে পেয়েছি ইন্টারনেট থেকে, উনি ওয়ারফিল্ড চার্চের পাশে রেক্টারি হাউসে থাকতেন। তো রেক্টারি হাউসটা আমি ম্যাপে খুঁজে পেয়েছি, হোপফুলি এটাই সেইটা। কারণ কনফিউশনের কারণ রেক্টারি হাউসের পাশে একটা রেক্টারি লজও বানানো হয়েছে, তবে যতটুকু খোঁজ খাঁজ করে দেখলাম সেটা নতুন। তো হোপফুলি ম্যাপে যেটা রেক্টারি দেখাচ্ছে সেটাই যেই বাড়িতে William James Herschel থাকতেন। এবার বাড়িটার সামনে যেতে পারবো কিনা জানি না, কারণ এগুলো অনেক বড় বাড়ি, অনেকটা ভিতর দিকে, গেট থেকে কতটা দেখা যাবে জানি না, কারণ ভিতরে তো ঢুকতে দেবে না। ওয়ারফিল্ড চার্চের পাশেই এই রেক্টারি হাউসে যেহেতু উনি শেষ জীবনে ছিলেন, ওনার লাস্ট রিমেন্সও ওয়ারফিল্ড চার্চেই থাকা উচিত। যদিও একটা লেখায় পড়লাম ওয়ারফিল্ড চার্চ ইয়ার্ডে একটি ওক গাছ আছে যেটি উনি লাগিয়েছিলেন এবং ওনাদের পোড়ানো হয় এবং ওনার ফ্যামিলির উনি এবং ওনার ফ্যামিলির আরও কিছু সদস্যের অ্যাশেস, ছাই এই ওক ট্রির নিচেই ছড়িয়ে দেওয়া হয়েছে। তো দেখি যদি ওক ট্রিটা কোনোভাবে মার্ক করা থাকে তাহলে হয়তো আমরা দেখতে পাবো, খুঁজে পাবো। তো তাই জন্য আমরা আজকে যাচ্ছি ওয়ারফিল্ড, উইলিয়াম জেমস হার্শেলের শেষ জীবনে যেখানে ছিলেন সেই ছোট্ট গ্রাম ওয়ারফিল্ডে। আমরা ব্র্যাকনেলে নেমেছি, যেটা সবথেকে কাছের রেল স্টেশন, এবং সেখান থেকে মাইল দুয়েক হেঁটে ওয়ারফিল্ড পড়বে। আমরা ওয়ারফিল্ড যাচ্ছি। রাস্তাটা দেখাই একটু। এই যে বাড়িঘরদোর এবং প্রপার রাস্তা এখানে শেষ, গেটটা দেওয়া আছে, এইটা লাস্ট বাড়ির গেট। আমরা এখান দিয়ে যাব। এই যে লেখা আছে পাবলিক রাইট অফ ওয়ে, মানে এখান দিয়ে পাবলিকরা যেতে পারবে। এবং লাগিয়ে দিলাম। প্রপার রাস্তা শেষ, পাবলিক ফুটপাথ এবং কাদা ভর্তি। তো এই রাস্তায় যাবে, মাঝে মাঝে কাদা বেশি, মাঝে মাঝে কাদা কম। ওই উল্টো দিকে আবার ওরকম একটা গেট দেখা যাচ্ছে, সেখান থেকে আবার সরু রাস্তা শুরু হবে। আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। আমি যেটা বলছিলাম, এখানে গুগল ম্যাপে আমি দুটো বাড়ি দেখতে পেয়েছি, একটা রেক্টরি লজ আর একটা the rectory. তো এই যে এটার বাইরে রেক্টরি লজ লেখা আছে, এইটা হয়তো নতুন বাড়িটা। সামনে আরেকটা বাড়ি আছে যেটা রেক্টরি, দেখা যাক সেটা বাইরে থেকে দেখা যায় কিনা। আমার মনে হচ্ছে দেখা যাবে।
এই বাড়িটা, এইটার বাইরে লেখা আছে এই যে রেক্টরি হাউস। তো এই সেই বাড়ি যেখানে William James Herschel শেষ জীবনে থাকতেন। আমরা একটু চার্চটা দেখে আসি।
চার্চের পিছনে ওদের অফিসে গিয়েছিলাম। ওরা চার্চের দরজা খুলে দিলেন ভিতরটা দেখবার জন্য। এই হচ্ছে চার্চের ভিতরটা। এবং এই দিকে এইখানে কোণে উইলিয়াম জেমস হার্শেলের নামে একটি ফলক আছে। এখানে লেখাও আছে উনি রেক্টরি হাউসে থাকতেন।
আমি জিজ্ঞেস করছিলাম যে ওনারা জানেন কিনা কিংবা চার্চের রেকর্ডসে কিছু আছে কিনা যে এখানে উইলিয়াম জেমস হার্শেলের কবর কোথায় আছে। তো ওনারা বললেন যে ওনারা যেইটুকু জানেন যে উইলিয়াম উইলিয়াম জেমস হার্শেলের কবর এখানে নেই। Herschel এই চার্চের জমিতে একটি ওক ট্রি পুঁতেছিলেন, সেই ওক ট্রিটি Herschel ওক নামে পরিচিত। তো ওনারা বললেন সেই Herschel ওকটা ওনারা দেখিয়ে দিলেন আমাদের সামনে। ওই যে গাছটা দেখা যাচ্ছে, ওই গাছটা হচ্ছে Herschel ওক। আমি ইন্টারনেটে পড়েছি এক জায়গায় যে হার্শেলের ছাই এই ওক ট্রির নিচেই ছড়িয়ে দেওয়া হয়। ওনারা সেটা কনফার্ম করতে পারলেন না, ওনারা বললেন হার্শেলের ছাই এই ওক ট্রির নিচে আছে কিনা শিওর নই, কিন্তু ওনার ফ্যামিলির অনেকের ছাই এই ওক ট্রির নিচে আছে। আমার পিছনে যে ওক ট্রিটা, এই ওক ট্রির নিচে আছে।
এখানে একটি ফলকে Herschel পরিবারের যাদের ছাই এই গাছের তলায় ছড়ানো হয়েছে তাদের নাম লেখা ছিল। আপাতত সেটি কোনো কারণে এখানে নেই। এই ছবিটা আমায় অ্যালেন দিলেন।
হয়তো উইলিয়াম জেমস হার্শেলের ছাই এই গাছের তলাতেই ছড়ানো হয়েছিল, বা হয়তো এখানে কোনো আনমার্কড কবরের তলায় উনি শুয়ে আছেন। হতে পারে উনি নিজেই চাননি জায়গাটা নথিভুক্ত থাকুক। যেটাই হোক, আপাতত এর বেশি কিছু আর জানতে পারলাম না। পরে কখনো খোঁজ পেলে আপনাদের নিশ্চয়ই জানাবো।